বন্ধুরা, মাত্র তিন দিন এটি মুখে লাগাও। এটি লাগানোর পর যেটি হবে সেটি দেখে তোমরা অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটি মাত্র তিন দিন মুখে লাগিয়ে দেখো, ত্বক কুঁচকে গেছে অথবা রিঙ্কেল পড়ে গেছে চোখের চারিপাশে, ত্বকের গ্লো হারিয়ে যাচ্ছে দিন দিন, বা চোখের তলায় পুরো কালি দাগ পড়ে গেছে, আমাদের ভেতরে লুকিয়ে থাকা সৌন্দর্যটিকে বেরিয়ে আনতে সাহায্য করবে যদি এই উপায়টি আমি যেভাবে বলে দিচ্ছি তোমরা যদি ঠিক সেভাবেই ব্যবহার করতে পারো। ত্বকের রং দ্বিগুণ ফর্সা উজ্জ্বল করে দিবে আর ত্বকের কিন্তু গ্লোও বাড়িয়ে দিবে। তার জন্য আমাদের লাগবে একটি বাটি লাগবে, তারপর আমাদের লাগবে হচ্ছে একটি ছোট টুকরো লেবু। আমি এখানে ছোট চামচ দিয়ে এক চামচের মতো এখানে লেবুর রস নিয়ে নিব। লেবু কিন্তু আমাদের ত্বক পরিষ্কার করতে সাহায্য করে, ত্বকের যে কোনো রকমের দাগ ছোপ তুলে দিতেও কিন্তু সাহায্য করে, এক ধরনের ন্যাচারাল ব্লিচের কাজ করে। তারপরে লাগবে হচ্ছে নারকেল তেল, এখানে এক চামচের মতো নারকেল তেল নিয়ে নিলাম। তারপরে এখানে লাগবে হচ্ছে মধু, এখানে এক চামচের মতো মধু নিয়ে নিলাম। তিনটে জিনিসই কিন্তু সমান পরিমাণেই কিন্তু নিয়েছি, এক চামচ করেই। তারপর কি করতে হবে, এটাকে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। এটি মাত্র তিন দিন মুখে লাগাতে হবে, লাগিয়ে দেখবে এত ভালো ত্বকের গ্লো আসবে, এত ভালো ত্বকের গ্লো বাড়িয়ে দিবে, ত্বকের রং কিন্তু দ্বিগুণ পরিষ্কার করে দিবে। এখানে কিন্তু কোনো রকম জল টল কিচ্ছু মিশাবে না, শুধু এটি দিয়েই কিন্তু মিশাতে হবে। তারপর কি করতে হবে, এটি কিন্তু সম্পূর্ণ মুখে সবার প্রথমে কি করতে হবে, লাগিয়ে নিতে হবে খুব ভালো করে। আর এটি তোমরা যে কোনো টাইমেই ব্যবহার করতে পারবে, যদি রাতে ব্যবহার করো বিশেষ করে তাহলে ভীষণই ভালো হবে। অনেকের আছে যে খুব কম বয়সে বয়সের ছাপ বসে যায় মুখের মধ্যে, এটি তোমরা তোমরা যদি ব্যবহার করো দেখবে সেটি কিন্তু কুঁচকে যাওয়া ত্বকটিও কিন্তু ঠিক করে দিবে। এটি কিন্তু অবশ্যই কিন্তু তোমরা চোখের তলায় বা চোখের উপরেও ব্যবহার করবে, একটু খেয়াল রাখবে যাতে কোনোভাবেই চোখের ভিতরে না ঢুকে। আর এটি যদি চোখের তলায় ব্যবহার করা হয় দেখবে চোখের কালো দাগও কিন্তু কমিয়ে দিবে। তারপরে এটি লাগিয়ে নেওয়ার পর আমাদের কী করতে হবে বলো তো, একটু হালকা মাসাজ করতে হবে। মাসাজ করলে আমাদের ত্বকের ভেতরে যে জিনিসগুলো ব্যবহার করছি সেইগুলো পুষ্টিগুণগুলো যাতে আমাদের ভেতরে প্রবেশ করে, ত্বকে যাতে একটা গ্লো বাড়াতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপ যাতে কমিয়ে দিতে সাহায্য করে, সেজন্য কিন্তু মাসাজ করাটা কিন্তু বিশেষ প্রয়োজন। খুব ভালো করে মাত্র দু মিনিটের মতো কিন্তু একটু মাসাজ করতে হবে। এটি রাতে শোবার আগে যদি তোমরা ব্যবহার করো ত্বকের গ্লো এত বাড়িয়ে দিবে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে ত্বকের মানে দ্বিগুণ গ্লো বাড়িয়ে দিয়েছে। এইভাবে দু মিনিটের মতো মাসাজ করে নেওয়ার পর তারপরে কী করতে হবে, দশ মিনিটের মতো রেখে দিতে হবে। যখন এরকমটা শুকিয়ে যাবে তারপরে কী করতে হবে, একটি ভিজে রুমাল দিয়ে মুখটি কিন্তু মুছে নিতে হবে। দেখো মুছে নেওয়ার পর ত্বকটি কতটা গ্লো করছে, কতটা পরিষ্কার লাগছে, তোমরা দেখতেই পারছো। এটি তোমরা কিন্তু যদি মাত্র তিন দিন ব্যবহার করো দেখবে ত্বকে দাগ ছোপ তুলে দিবে, ত্বকে যে কোনো রকমের মানে বহু পুরনো দাগ ছোপ পড়ে গেছে অথবা পিগমেন্টেশন হয়ে গেছে সেগুলো কিন্তু কমিয়ে দেবে। এভাবে মুছে নেওয়ার পর তারপরে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তারপরে আমাদের কী করতে হবে, একটি ক্রিম ব্যবহার করতে হবে। তার জন্য এক চামচের মতো নারকেল তেল নিয়ে নিয়েছি। তারপরে এখানে আরেকটা জিনিস মেশাতে হবে, সেটি হলো ভিটামিন ই ক্যাপসুল। এখানে দু ফোঁটার মতো আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিব। তারপরে এটাকেই কিন্তু খুব ভালো করে আমাদের কী করতে হবে, মিশিয়ে নিতে হবে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য তো মানে সবাই জানে ভীষণই ভালো, কুঁচকে যাওয়া ত্বকটিকে ঠিক করে দেয়, ত্বকের পুষ্টি যোগাতে সাহায্য করে, চোখের তলায় কালো দাগ কমিয়ে দেয়। আর এটি যখন ব্যবহার করবে ঠিক তখনই তৈরি করে কিন্তু ব্যবহার করলে আরও বেশি ভালো রেজাল্ট পাবে। এটি তৈরি করে রাখার দরকার নেই। তারপরে কী করতে হবে, ধুয়ে নেওয়া মুখটির মধ্যেই কিন্তু আমাদের এই নাইট মানে ক্রিম অথবা জেল বলতে পারো, এটা কিন্তু মুখের মধ্যে সম্পূর্ণ মুখে ভালো করে মাসাজ করে লাগাতে হবে। চোখের তলায়, চোখের উপরে, ঠোঁটে, গলায়, হাতে তোমরা মানে মাসাজ করলে দেখবে ত্বকে এত ভালো গ্লো আসবে, ত্বকের মানে দ্বিগুণ গ্লো বাড়িয়ে দিবে, ত্বকের রঙও কিন্তু ফর্সা করে দিবে। এটি কিন্তু তোমরা রোজ ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। রোজ ব্যবহার করবে, যাদের ত্বক কুঁচকে গেছে বা চোখের তলায় কালো দাগ পড়ে গেছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কমিয়ে দিবে, দাগ ছোপ কমিয়ে দিবে, ত্বক একদম পুরো টান টান করে দিবে একদম। তারপর বন্ধুরা দেখো, আমি যেভাবে মাসাজ করছি ঠিক সেভাবেই কিন্তু হালকাভাবে মাসাজ করে লাগাতে হবে। দেখো ত্বকটি কতটা গ্লো করছে, কতটা পরিষ্কার লাগছে। এটি কিন্তু ঠিক এইভাবে মাসাজ করতে হবে, নাকের চারিপাশে, চোখের নিচে এভাবে মাসাজ করে লাগালে দেখবে বেশ কিছুদিনের মধ্যে ত্বকের মানে এত ভালো গ্লো এনে দিবে, ত্বকে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। বন্ধুরা আজকে উপায়টি কিন্তু অবশ্যই ব্যবহার করে দেখো। টাটা।